হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে আবারও বরবাদ নিয়ে কথা বলতে চলেছি। আমি তোমাদেরকে এখন একটা দারুণ আপডেট দেব। আচ্ছা, তোমাদের মধ্যে একটা কনফিউশন ক্রিয়েট হয়েছে, সেটা হচ্ছে এই যে আমরা যে শুটিং লোকেশনটার বেশ কিছু ছবি দেখতে পাচ্ছি না, আমি দেখলাম বেশ কিছু সাকিব ভাইয়ার যেগুলো ফ্যান পেজ আছে তারাও ওই পার্টিকুলার ওই Panchgani Hill Station সেখানের কিছু গুগল থেকে ছবি ডাউনলোড করে সেই ছবির লোকেশনগুলো, মানে কোন জায়গাটা এক্স্যাক্টলি বরবাদের শুটিং হচ্ছে বা হচ্ছিল সেখানের ছবিগুলো দিয়ে তারা প্রচুর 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 এক্সাইটেড হয়ে তারা পোস্ট করছে। এবার আমি কমন একটা জিনিস দেখতে পাচ্ছি, যেটা আমার বেশ কিছু সাকিবিয়ান ভাইরা বোনেরাও আমাকে মেসেজ করেছে যে দিদি এইরকম একটা দুর্দান্ত লোকেশনে কি রোম্যান্টিক গানের শ্যুট হচ্ছে? এখন আমি তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো এক্স্যাক্টলি কি শুটিং হচ্ছিল ওই লোকেশনে। তোমাদেরকে এর আগের ভিডিওতেই আমি জানিয়ে দিয়েছি যে বরবাদের শুটিং কবে শেষ, যারা দেখোনি তারা চেক আউট করে নিতে পারো। আর এখন তোমাদেরকে আমি এই ভিডিওতে জানাবো এইরকম একটা দুরন্ত লোকেশনে রোম্যান্টিক গানের শুট নয়, এটা একটা ছবির দৃশ্য শুট হয়েছে। ইয়েস, তোমরা ঠিক শুনছো। তোমরা মনে করে দেখো, অমিত আম্বারকারের ইনস্টাগ্রাম স্টোরি আমরা যেখানটাতে দেখতে পেয়েছিলাম যে হেলিকপ্টার ল্যান্ড করে আছে এবং অমিত আম্বারকার হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোচ্ছেন, সেই ভিডিওটা যেখানে আমরা দেখেছিলাম, আমি যদি ভুল না হই সেটাও কিন্তু Panchgani Hill Station. এবং এক্স্যাক্টলি হতে পারে ওই লোকেশনে আমরা হেলিকপ্টারের ইউজ দেখতে চলেছি। এবং এটা ছবির একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট দৃশ্য, এটা রোম্যান্টিক গানের শুট হয়নি, ওই লোকেশনে আমরা দৃশ্য দেখতে পাবো বরবাদের। তোমরা ভাবতে পারছো তো কি হবে? জাস্ট ভাবতে পারছো তো? এটা তো একদমই ঠিক যে এরকম একটা প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ একটা লোকেশনে রোম্যান্টিক গানের শ্যুট হলে খুব ভালো হতো, কিন্তু তোমাদেরকে আমি এটাও জানিয়ে দিই, রোম্যান্টিক গানের শ্যুটটাও দুর্ধর্ষ লোকেশনে হয়েছে, যেটা তোমরা দেখলে তোমাদের চোখ ধাঁধিয়ে যাবে। এবং তোমাদেরকে এটার সাথে সাথে আরও একটা বিগেস্ট এক্সক্লুসিভ আপডেট দিই, রোম্যান্টিক গানের শ্যুট অলরেডি হয়ে গেছে, মানে বেশ কদিন আগে, এটা রিসেন্টকার ঘটনাই নয়, বেশ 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 কদিন আগে রোম্যান্টিক গানের শ্যুট হয়ে গেছে। এখন কিন্তু কমপ্লিটলি ছবির কাজই চলছে, গানের কাজ নয়, ছবির কাজ চলছে। সো প্রচন্ড রকমের একটা এক্সাইটমেন্টের মধ্যে আছি আমরা প্রত্যেকে বরবাদ নিয়ে। এবং তোমরা দেখো কন্টেন্ট জাস্ট ড্রপ করা শুরু করুক টিম, তারপরে তোমরা জাস্ট দেখো যে কি হয়। মানে একটা সিনেমার হাইপ দেখলে বুঝতে পারা যায় যে সেই সিনেমাটা নিয়ে মানুষ কতটা এক্সাইটেড। বরবাদ একটা এমন সিনেমা না যে সিনেমাটা মানুষের এক্সাইটমেন্টের একদম মানে তুঙ্গে আছে, জাস্ট তুঙ্গে। তো এই উন্মাদনা চলতে থাকুক। ডেফিনেটলি আমি তোমাদেরকে জানিয়েই দিলাম যে একটি সিকোয়েন্স শ্যুট ছিল ওই পার্টিকুলারলি পাঞ্চগালি হিল স্টেশনে, ওটা রোম্যান্টিক গান কিন্তু ওই লোকেশনে শ্যুট হয়নি। ওকে, চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।